এটা হচ্ছে বাঁশখালী ইকো পার্ক, এটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। আমি যাচ্ছি, দেখেন এখানে লেখা আছে বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ চট্টগ্রাম। উপর দিয়ে লেখা আছে বাঁশখালী, স্বাগতম বাঁশখালী ইকো পার্ক। আসলে সুন্দর। এখানে এটা একটা সময় আওয়ামী লীগের আমলে অনেক সংস্কার ছিল না। এই যে আমি আমার ঘোড়া নিয়ে আসছি। এখানে হচ্ছে দেখেন টিকিটের মূল্যটা দেখেন, এখানে 12 বছরের ঊর্ধ্বে 50 টাকা করে। সুন্দর। আমি আজকের এই ব্লগটা করব আপনার এই নিয়েই। শিক্ষা প্রতিষ্ঠান হতে আগত শিক্ষার্থী গ্রুপও আসতে পারবে, 100 জন পর্যন্ত 1000 টাকা গাড়ি সহ। বিদেশি পর্যটক প্রতিজনের জন্য 1000, ওরা আবার বেশি। সমমূল্যের ইউএস ডলার, ইউএস ডলারও নাই এখানে, পার্কিংয়ের জন্যও নাই। আমার এই যে বাইক নিয়ে আসছি আমি, বাইকের জন্য এখানে পার্কিং নিয়েছে 25 টাকা। ঠিক আছে, চলো যাই। এটা হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তার কার্যালয়, বাংলাদেশ সরকার, এটা সম্ভবত বন বিভাগের অধীনে। এই যে এখানে দেখেন একটা গাইড দেওয়া আছে যে আমরা কিভাবে কোথায় যাব, কি করব। এই যে এটা সরকারি আন্ডারে তথ্য শিক্ষা কেন্দ্র, বাঁশখালী ইকো পার্ক, বন্যপ্রাণী স্থাপনা প্রকৃতি সংরক্ষণ বিভাগ, চট্টগ্রাম। এই যে দেখেন এখানে কিন্তু ভিতরে কিন্তু বন ইয়ে আছে। এখানে ভিতরে কিন্তু আপনার বন্য প্রাণী আছে। এই যে এখানে দেখা যাচ্ছে কোথায় কি আছে, এটা কিন্তু পুরো একটা ম্যাপ দিয়েছে। হাতি কোথায়, শুকুর কোথায়, বুনো মুরগি কোথায়, এই যে সাপ আছে, হরিণ আছে, আরো অনেক প্রাণী আছে এটসেট্রা। অনেক সুন্দর সব মিলিয়ে। এই যে এখানে লোকজন বেড়ানোর জায়গা, দেখুন আসলে সুন্দর। পাহাড় থেকে ওই পাশে একটা পুকুর আছে, আমি অনেকদিন আগে একবার আসছিলাম। অনেক সুন্দর, ভিতরে সুন্দর আছে এমনিতেই। এটা হচ্ছে হরিণের প্রজনন কেন্দ্র, এখানে হরিণের জায়গা, এখানে হরিণ আছে।
এটা হচ্ছে ইকো পার্ক, অনেক জায়গায় এটা বোটানিক্যাল গার্ডেনও বলে। অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়ে গেছে। আমি কাজের ফাঁকে এখানে আসছি, কাজের ফাঁকে এখানে আসা। আশা করি পরিবেশটা ভালো হবে। অনেক ঢাল এটা। যেখানে চাচা দোকানদার করতেছে। এটা একটা খাল, অনেক বড় বিশাল একটা খালের মধ্যে রয়ে গেছে। এখানে ঐরাবতী বন বিশ্রামাগার। এদিকে হাতি বিশ্রাম নাই, এটাই বোঝাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আমি এই ঝুলন্ত ব্রিজে যাব, আপনাদেরকে নিয়ে যাব। সুন্দর। আমি এখানে প্রায় 14-15 বছর আগে একবার আসছিলাম, যে সময় এতটা ছিল না, পরিবেশটা এতটা খারাপ ছিল না। এখন কিন্তু পরিবেশটা কেমন জানি খারাপ হয়ে গিয়েছে। দেখেন, এটা একটা বিশাল একটা দিঘি, বিশাল একটা দিঘি। এখানে ঐরাবতী বন বিশ্রামাগার, কই সেই হাতি? এটা সার্কিট হাউসের মতো, বুঝলেন, ওখানে লোকজন থাকে। এই যে এখানে আপনি বিশ্রামাগার, এখানে হ্যাঁ ভাড়া দেয়। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, বাঁশখালী ইকো পার্কের একটা ঝুলন্ত ব্রিজ। দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ঝুলন্ত সেতু শুভ উদ্বোধন করেন জনাব জাফরুল ইসলাম চৌধুরী এমপি, মাননীয় প্রতিমন্ত্রী পরিবেশ ও বন মন্ত্রণালয়, তারিখ 17 জুন 2006 সালে। এই যে ঝুলন্ত সেতু, দেখুন, এটা ঝুলন্ত সেতু, দেখুন ঝুলন্ত সেতু। এখানে বিশাল একটা এর ওপরে ঝুলন্ত সেতুটা দেওয়া।
এখানে কিন্তু ঝুঁকিপূর্ণ ঝুলন্ত সেতু, 10 জনের অধিক একসাথে ওঠা নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। তো ওখানে তো 10 জনের বেশি উঠেই যায়। এই কোথায় গেলেন নূর সাহেব? আয়েন। দেখেন এখানে কিন্তু এটা সংস্কারের প্রয়োজন। এটা কিন্তু আসলেই দুলতেছে, এটা কিন্তু ঝুলন্ত ব্রিজ, আসলেই ঝুলতেছে। এটা আসলে ঝুলতে ঝুলতে ঝুলন্ত ব্রিজ। দেখুন, সরেন না। দেখুন, এটা হচ্ছে চট্টগ্রামে রাঙ্গামাটির পরে একটা ঝুলন্ত ব্রিজ থাকলে ইটা রয়ে গেছে। অনেক সুন্দর চারিদিকে মনোরম পরিবেশ, একটা খাদ আছে এদিকে কি করে। আমি ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এখানে দেখেন, আমি বড় করে যদি বলি, আমি একবার এসে এখানে উঠছিলাম। এটা হচ্ছে এর উপরে উঠলে প্রায় এই এলাকার পুরা এলাকাটি দেখা যায়, অনেক উঁচুতে। ওখানে উঠতে আবার টাকা লাগে, অনেকে গিয়ে ওখানে বিশ্রাম করে। অনেক সুন্দর। যদি পরিবেশটা দেখায় আপনাকে, আসলে পরিবেশটাকে দেখার মতোই হবে। অনেক সুন্দর। এটা তো মনে হয় ভেঙে যাবে। এখানে আসলে গ্রামের একটা সাইটে এত এত বড় এত সুন্দর একটা বোটানিক্যাল গার্ডেন পড়ার দরুন এখানে কেউ মানুষজন আসলে কম আসে। দেখেন এখানে আমার একটা ছবি উঠান আপনার ফোন দিয়া, অনেক সুন্দর। মনে হচ্ছে সেলফি উঠানোতে ব্যস্ত।
একটু পাশে দাঁড়ান, ওই একটা চেয়ারের উপরে।
দুইজনের সেলফি নেন একসাথে।
দেখছেন?
ঠিক আছে, সমস্যা নেই, সেলফি নেন।
যে বাংলা আর ইয়ের লাগে।
হ্যাঁ,
ইয়ে লাইটিং আর দিকে আছে।
এগুলো সেই পরে ভালো আসবে তো। আসলে এখানে আমি আসছিলাম, বুঝলেন, এখানে আমি 2012-র দিকে আসছিলাম। তখন আমার এক কলিগ ছিল, তখন এই পাশে আমি দায়িত্বে ছিলাম না, কিন্তু এখানে আমি বেড়ানোর জন্য আসছিলাম। সে আসলে পৃথিবীটা যে গোল তার প্রমাণ পেয়ে গেলাম। সেই কতদিন পর আবার চলে আসলাম এখানে। এগুলো জায়গাতে যাইতে অনেকটা ভয় লাগে, কারণ এখানে অনেক বন্যপ্রাণী থাকাটা স্বাভাবিক। এখানে বন্যপ্রাণী থাকতে পারে। এগুলো সিঁড়িগুলি ভেঙে গিয়েছে। আমি কিন্তু পাহাড়ের উপর উঠে যাচ্ছি। দেখেন এইদিকে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, কোথাও কিন্তু এই নেই। হয়তো সামনে হাতি থাকতে পারে, বাঘ থাকতে পারে, থাকাটা স্বাভাবিক, যেহেতু বনের মধ্যে চলে আসছি। গ্রুপ গ্রুপ হিসেবে এগুলোতে আসলে খুব ভালো হয়। ছেলে মেয়েরা অনেকে আছে যেখানে অনৈতিক কাজও করে থাকে এগুলোতে এসে। তো ঠিক আছে, দেখেন আমি পাহাড়ের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি অনেক নিচে, অনেক নিচে, এবং এটা ভালো লাগার মতো একটা পরিবেশ, সুন্দর লাগছে। সামনে যেতে পারছি না, সামনে আরো অনেক দূর আছে, আর যেতে চাচ্ছি না। এ পর্যন্তই দেখালাম আপনাদেরকে।
ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তাহলে আমি বের হয়ে গেলাম, খোদা হাফেজ।